কোটশিলা রাস উৎসবের মঞ্চে কচাহাতু সেতু পুনর্নির্মাণের দাবি। পুরুলিয়ার কোটশিলার বেগুনকোদর রাস উৎসবের মঞ্চে উঠল কচাহাতু সেতু পুনর্নির্মাণের দাবি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। তাকে ঘিরে স্থানীয়রা কংসাবতী নদীর উপর ভগ্ন সেতুটির পুনর্নির্মাণের আবেদন জানান। সভাধিপতি জানান, জেলার আরও কয়েকটি সেতুরও একই অবস্থা। বিষয়টি তিনি সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েও তদারকি করেছেন নিজে। স্থানীয় শিক্ষক চন্দন চক্রবর্তী বলেন, সেতুটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। প্রতিদিন নিত্যদিন ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় স্থানীয় মানুষদের। 1988 সালে নির্মিত এই সেতুটি 1992 সালের বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। তারপর থেকে আর বড় কোনো সংস্কার হয়নি। বর্তমানে শুধু সাইকেল ও মোটরসাইকেল চলাচলের অনুমতি রয়েছে। বড় যানবাহন আটকাতে ব্যারিকেড দিয়েছে পুলিশ।
সেই আবদারটা হচ্ছে, আমাদের বেগুনকোদর থেকে যে কচাহাতু রাস্তাটা আছে, এই রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে। কোনো গাড়িকে কচাহাতু দিয়ে আমাদেরকে ঘুরে যেতে হয়, প্রায় 20 কিলোমিটার ঘুরে যেতে হয়। তো কচাহাতুর এই ব্রিজটা আপনারা সবাই মিলে একটু জোরে হাত তালি দিয়ে জানান আমাদেরকে। কচাহাতুর এই ব্রিজটা আমরা আপনার প্রত্যেকের কাছে অনুরোধ রাখছি যে এই ব্রিজটা আমাদের আপনারা করে দিন। প্রত্যেকবার আমরা একটা করে অনুরোধ রাখি, আপনারা অনুরোধগুলো রাখেন আমাদের।
অনেক অনেক কি বলবো, চন্দনকে মনে করিয়ে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে অবগত করে যে জানার জন্য আমি বলি যে কচাহাতুর ব্রিজ এবং আরো কয়েকটা বেশ গুরুত্বপূর্ণ ব্রিজ যা আমার পুরুলিয়া জেলায় অত্যন্ত প্রয়োজন, তা আমরা অলরেডি তার প্রসেস করতে আমাদের সময় লাগে, তো অলরেডি আমরা প্রসেসিং করে আমরা রাজ্য সরকারকে আমাদের পাঠানো হয়েছে। মনে হয় আমাদের কিছুদিনের মধ্যে স্যাংশন হতে পারে।
আমরা আমাদের সাংসদ সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে একটা মিটিং ছিল, তখনই বলেছিল যে কোথায় জয়পুর বিধানসভা কোথায় কি খারাপ আছে। আমরা তখন এই কচাহাতুর ব্রিজ এবং আমাদের বেন্ডি রাস্তা এইগুলো যেগুলো খারাপ আছে খুবই, সেটা মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির অফিসে আমরা জমা করেছি। ইতিমধ্যে আমাদের বেন্ডি রাস্তার কাজ শুরু হয়েছে, রাস্তার কাজগুলো দ্রুততার সাথে হচ্ছে এবং ব্রিজটাও যত তাড়াতাড়ি সম্ভব এই ব্রিজটা হবে, কারণ উনি নিজে সিনসিয়ারলি ভাবে এটা দেখছেন।